তৃণমূল কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে নিজের দ্বিতীয় ইনিংস শুরু করলেন শোভন চট্টোপাধ্যায়। সোমবার তৃণমূল ভবনে কলকাতার প্রাক্তন মেয়র ঘর ওয়াপসি করলেন। এই প্রত্যাবর্তনের জল্পনা চলছিল বেশ কিছুদিন ধরেই। বিশেষ করে পুজোর পর গত মাসে যখন তাকে নিউটাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটি অর্থাৎ এনকেডিএর চেয়ারম্যান পদে নিয়োগ করা হয়, তখনই রাজনৈতিক মহলে জোর গুঞ্জন ওঠে, শোভনের তৃণমূলে ফেরা কেবল সময়ের অপেক্ষা। শেষ পর্যন্ত সেই জল্পনাই সত্যি হলো। প্রথমে সরকারি পদ, তারপর দলের ঘরে ফেরা, সবকিছুই যেন এক পরিকল্পিত ধারাবাহিকতা। এদিন সুব্রত বক্সী ও অরূপ বিশ্বাস শোভনকে দলে স্বাগত জানান। শোভন চট্টোপাধ্যায়ের সঙ্গে এদিন দলে যোগ দেন তার বান্ধবী বৈশাখী বন্দ্যোপাধ্যায়। 2017 সাল থেকেই তৃণমূলের সঙ্গে তাদের দূরত্ব বাড়তে শুরু করে। প্রথমে মেয়র পদ ছাড়েন শোভন, তারপর মন্ত্রিত্ব। বিধানসভার স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান এবং মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন দফতরের চেয়ারম্যান পদ থেকেও ইস্তফা দেন। পরবর্তী ধাপে দল ছাড়েন তিনি। 2019-এর 14ই অগস্ট বান্ধবী বৈশাখীকে নিয়ে তিনি দিল্লি উড়ে গিয়ে মুকুল রায়ের উপস্থিতিতে যোগ দেন বিজেপিতে। রাজনৈতিক মহলের একাংশের মতে, বৈশাখীর সঙ্গে তার সম্পর্ক এবং স্ত্রী রত্না চট্টোপাধ্যায়ের সঙ্গে বিবাহিত জীবনের টানাপোড়েন, এই দুই বিষয় দলের অনেকের কাছে অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেখান থেকেই শোভনের সঙ্গে তৃণমূলের সম্পর্কের অবনতি শুরু হয়। দীর্ঘ সময় রাজনীতি থেকে নিজেকে দূরে রেখেছিলেন শোভন। তবে তৃণমূলে ফেরার ইচ্ছা তিনি কখনো প্রকাশ্যে অস্বীকার করেননি। 2022 সালে ভাইফোঁটার সন্ধ্যায় হঠাৎই মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে উপস্থিত হয়ে সকলকে চমকে দিয়েছিলেন শোভন ও বৈশাখী। এরপর প্রতি বছরই তারা সেই অনুষ্ঠানে যোগ দিয়েছেন বলে জানা গিয়েছে। সম্প্রতি উত্তরবঙ্গে গিয়ে শোভন বৈশাখীর সঙ্গে মুখোমুখি হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তখন পাহাড়ে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়েছিলেন। সেই সাক্ষাতের পর থেকেই শুরু হয় দিন গোনা। শেষ পর্যন্ত সেই কাউন্টডাউন থেমে গেল। শোভন চট্টোপাধ্যায় ঘরে ফিরলেন। তিনি আবার ফিরে এলেন নিজের পুরনো ঠিকানা তৃণমূলেই। এদিন যোগদানের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোভন চট্টোপাধ্যায় জানান,
যদি আমার ধমনী বলেন, শিরা বলেন আর তৃণমূল কংগ্রেস, মানে নিজের ঘর, নিজের সংসার, এর সঙ্গে যে আত্মিক যোগাযোগ, তা ঘরের ছেলে হিসেবে পুনরায় এর সঙ্গে সামিল হলাম রাস্তায় নেমে আন্দোলন করবার জন্য। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আমার সামর্থ্য মতো যেভাবে মমতাদি চাইবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইবেন, বক্সিদা রাজ্যের সভাপতি, দুই ভাই আমরা, দীর্ঘদিন আমার বন্ধু অরূপ রয়েছে, তাই আমি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। আমি কাজে লাগতে পারতে, দলকে শক্তিশালী করতে আগামী দিনে আমার উপর যে দায়িত্ব অর্পণ হবে দলীয়ভাবে, এবং আমাকে কয়েকদিন আগেই সরকারের পক্ষ থেকে এনকেডিএর দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানেও আমার কাজ আছে। আমি নিজের সমস্ত সিনসিয়ারিটি দিয়ে, ডিগনিটি দিয়ে এবং সব ধরনের চেষ্টা, কোথাও ত্রুটি রাখবো না, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ এবং নিজে মনে করি যেটা আমার ডিউটি, যে আমার এই ঘরকে, যে সুন্দর ঘর, সেই সুন্দর ঘরকেই আগামী দিনে আরও বেশি করে সামিল হয়ে আমার সমগ্র শক্তি দিয়ে তাকে শক্তিশালী করে তুলব।
এআর ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।